আসসালামু আলাইকুম। আমার সাইডে যে ভিডিওগুলো চলতেছে একটু ক্লিপগুলোর দিকে খেয়াল করেন। একটা মানুষ ন্যাচারালি কতটুকু মাসাল গেইন করতে পারে এই জিনিসটার একটা জীবন্ত উদাহরণ হচ্ছে আমি নিজে। তারপর অনেকের মনে হইতে পারে যে আমার জেনেটিক খারাপ বা আমার ট্রেনিং প্রোটোকল ভালো না, আমার ডায়েট ভালো না, যার কারণে হয়তো আমি ওই পরিমাণ মাসাল আমার বডিতে গেইন করতে পারতেছি না। এখন আপনার সাইড বাই সাইড আমি একটু দেখাই, আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ন্যাচারাল কোনো ফিটনেস ইনফ্লুয়েন্সার যদি থেকে থাকে সেটা হচ্ছে আমাদের জিৎ সালাল। এখন জিৎ সালালের আপনি যদি দেখেন তার পনেরোটার বেশি হচ্ছে আপনার সার্টিফিকেশন পাবেন, তার নিজের ট্রেনিং সেন্টার, নিজের সার্টিফিকেশন মানুষকে প্রোভাইড করে এবং তার নিজের জিম, তার নলেজ, তার সবকিছু এবং নিজের হচ্ছে ন্যাচারাল ফিটনেস শো করায়। সেই জায়গায় সে ন্যাচারালি গত বাইশ থেকে পঁচিশ বছরে সব ডায়েট প্রোটোকল সবকিছু ঠিক রাখার পর কতটুকু মাসেল গেইন করতে পারে। এরপরে আমি যদি দেখি ইন্ডিয়াতে আরেকটা বড় ফিটনেস ইনফ্লুয়েন্সার সাকিব বুকলে যে বলে আপনারা চিনেন, সে আট থেকে দশ বছর ধরে একটা না একটা hard diet, hard training, hard প্রোটোকলের মধ্যে দিয়ে যাচ্ছে, তারপর সে কতটুকু মাসেল গেইন করতে পারছে। এইগুলো বাদ দিলাম, যা ধরলাম তাদের জেনেটিক একটু ভালো, ভালো পরিমাণ মাসেল গেইন করে। তারপর সাকিব এবং হচ্ছে জিৎ সালালকে অনেকে বলে যে সামথিং তারা ইলস কিছু পুশ করছে বডিতে। এরপরে যদি আমি দেখি যে এই যে সাইডে আর কিছু ভিডিও চলতেছে, তারা প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে ট্রেনিং করতেছে, তারা ডায়েট করতেছে, তাদের প্রত্যেকে ইন্টারন্যাশনালি হচ্ছে হেলথ, নিউট্রিশন, হরমোন প্রত্যেকটা প্রোফাইল নিয়ে তাদের সার্টিফিকেশন করা আছে, তারা যথেষ্ট নলেজেবল, তাদের যথেষ্ট ফলোয়ার আছে, তারপরে তাদের বডির কন্ডিশন এরকম। বাট আমাদের দেশে কিছু ফিটনেস ইনফ্লুয়েন্সার দেখলাম যারা নিজেকে ন্যাচারাল বলে দাবি করে, বাট তাদের বডিতে দেখবেন ওই পরিমাণ মাসাল মাসে ভরপুর। তারা কিভাবে তাদেরকে আল্লাহ তাআলা প্রদত্ত কি জেনেটিক তারা পাইছে আমি জানি না। এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখলাম এখন নাকি সবাই ন্যাচারাল সোশ্যাল মিডিয়াতে। বাট এর পজিটিভ নেগেটিভ একটা দিক আছে। যদি আপনি পজিটিভ দিক ধরেন যে অনেকে ইন্সপায়ার হতে পারে যে হ আমি হয়তো ন্যাচারাল এরকম করতে পারবো, সে হয়তো জিম স্টার্ট করতে পারে। বাট অনেকে আবার হচ্ছে তার ইন্সপায়ার চলে গেছে, আবার জিম ছেড়ে দিতে পারে, কারণ সে বছর খানিক করার পরে বা বছর খানিক পরে দেখবে ওই হারে রেজাল্ট পায় না, তখন মনে হবে যে জেনেটিক খারাপ বা তার ডায়েট হইতেছে না বা তার এই প্রবলেম, ট্রেনিং প্রবলেম, তখন সে জিম ছেড়ে দেবে বা আত্মবিশ্বাস হারিয়ে ফেলবে। বাট এখানে মেইন কথাটা, একটা মানুষ ন্যাচারালি কতটুকু পরিমাণ মাসাল তার বডিতে গেইন করতে পারে ওই বিষয় নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও ইউটিউবে দিয়ে দিছি যে আপনি যদি পুরো আট থেকে দশ বছর hard training, hard diet, hard work সবকিছু করেন, তাহলে আপনি সর্বোচ্চ হচ্ছে কতটুকু মাসেল গেইন করতে পারেন, সর্বনিম্ন কতটুকু। সর্বোচ্চ হিসাব করলে পঁয়তাল্লিশ এলবিএস, যদি কেজিতে কনভার্ট করেন বিশ থেকে বাইশ কেজি হতে পারে। আর সর্বনিম্ন যদি আপনি ধরেন, যেটাকে আমরা অ্যাভারেজ লেভেল জেনেটিক ধরি বা পোর পোর লেভেল জেনেটিক ধরি, সেটা হচ্ছে সর্বোচ্চ হয়তো পনেরো এলবিএস হইতে পারে, মানে প্রায় সামথিং ছয় থেকে সাত কেজির মতো। তো ছয় থেকে সাত কেজি আপনি আট থেকে দশ বছর হাই টাইট হার্ড ট্রেনিং করার পর হইতে পারে, অথবা বাইশ কেজি বা বিশ কেজি মাসাল আপনার দশ থেকে পনেরো বছরে হার্ড ট্রেনিং হার্ড ডাইটের পরে হতে পারে। সো বিষয়টা হচ্ছে আপনি দেখেন জিমে যাবেন সুস্থতার জন্য, জিমে যাবেন আপনার বডিকে একটু চেঞ্জ আনার জন্য, আপনি একটু আলাদা আলাদা স্ট্রেংথ বিল্ড করার জন্য, আপনার নিজেকে ফিট দেখার জন্য, রোগ থেকে মুক্তর জন্য, not Hollywood Bollywood অ্যাক্টারদের মতো, নট ওই ইনফ্লুয়েন্সার ওই ইনফ্লুয়েন্সারদের মতো। আহ, যারা নিজেকে স্টেরয়েড ব্যবহার করে ন্যাচারাল দাবি করে, তাদেরকে হচ্ছে আমি ব্যক্তিগতভাবে তেমন একটা পছন্দ করি না, কারণ তারা একটা মিথ্যা বলতেছে, তারা চাইলে আরো ভিডিওতে হাজারটা মিথ্যা বলতেই পারে, বাট ওটা ব্যাপার না, ওটা তাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার যেটা মনে হয় যে আপনি সবসময় অথেন্টিক থাকেন, অথেন্টিক কথাবার্তা বলেন, অথেন্টিক জিনিস শেয়ার করার চেষ্টা করেন, জাস্ট ওইটাই মানুষদের মাঝে সঠিক নলেজটা প্রোভাইড করে, আহ, দিন শেষে ওইটাই আর কি।